নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. এই এপিসোডটি পুজোর মধ্যেও একটা ওয়েডিং এর এপিসোড, কেন বা অনেকদিন হয়ে গেল ওয়েডিং এর অনেক শাড়ি দেখাইনি। আজকে একটু প্রিমিয়াম রেঞ্জ ওয়েডিং দেখাবো, সবকটা একটু প্রিমিয়াম হাই রেঞ্জ শাড়ি দেখাচ্ছি। এইগুলো বাজেট রেঞ্জের মধ্যে নয়, তো একটু আপার রেঞ্জে দেখতে হবে আজকেরটা। হ্যাঁ, তো আজকে প্রত্যেকটি শাড়ি ইউনিক। দেখো আমার কাছে প্রেজেন্ট আছে এখন 1 2 3 4 5 6, অ্যান্ড এই এপিসোডটা হলো ঝলক যে তোমরা বেনারসি নিকেতন আসলে কি ধরনের শাড়ি এক্সপেক্ট করতে পারো। এটা মানে এটাই নয় যে এইটা ছাড়া আর কোনো শাড়ি নেই দিদিভাই। এবার বেনারসি দেখাতে গেলে আমাদের গোডাউন ঢুকলে মানে কয়েক লক্ষ বেনারসি আছে, বাট সবসময় ওইটা পসিবল না আমাদের জন্য দেখানো। দিদি শুরু করছি ফার্স্টে একটা খুবই আলট্রা প্রিমিয়াম শাড়ি দিয়ে। শাড়িটি ফার্স্ট দেখো, সিল্ক মার্কেট ট্যাগ রয়েছে। আমি একদম প্রিমিয়াম রেঞ্জ দিয়ে শুরু করলাম দিদিভাই। হ্যাঁ, আমার কাছে এরকম এক্সপেকটেশন নেই দিদিভাই যে এই শাড়িগুলো দেখে প্রচন্ড অর্ডার করবে তোমরা, বাট আমার কাছে এই এক্সপেকটেশনটা আছে যে তোমরা কমেন্ট সেকশনে এসে আমাদেরকে জানাবে শাড়িগুলো কেমন লাগলো। তোমার ফ্রেন্ডস ফ্যামিলি যেই হোক, কাউর না কাউর বিয়েতে তো যেতেই হবে না, তো ওই বিয়েতে যার ব্যাপারে জানো তাকে এই ভিডিওটা শুধু একটা ফরওয়ার্ড করে দেবে যে অ্যাটলিস্ট এই শোরুমের বেনারসিগুলো দেখ বা দেখে নাও, ব্যাস। তারপরে তার ডিসিশন, সে আমার কাছে না নিতে পারে অন্য শোরুম থেকে নিতে পারে, বাট আমার সাইডে নিজেকে ভাই ভেবে একটা যদি এরকম করো খুব ভালো লাগবে। এটা রেড কালারের বেনারসি অ্যান্ড আমরা দেখাচ্ছি একদম প্রিমিয়াম। এই যে বেনারসিটা দেখাচ্ছি, দেখো প্রচুর লোকে আজকাল সিল্ক মার্ক লাগিয়ে না দিদি ভাই ব্যাম্বারের বেনারসি দেখায়। আমরা ভিডিওতে দেখেছি এই যে blogger video, I am without any offence, আজকাল বিভিন্ন টাইপের ব্লগাররা সোশ্যাল মিডিয়ায়, আমরা একটা এইটা বলে দেওয়া খুব দরকার। দেখো আমাদের মতন শোরুম আমরা অনেক, আমাদের 3 পুরুষ ধরে ব্যবসা করছে, এই শোরুমটা নয় বাট অন্য শোরুম ছিল। সত্যি কথা বলাটা খুব দরকার। আমার ফাদারও এই বিজনেসটা করতেন, হ্যাঁ, তো অবশ্যই it's a long business, but আজকাল আমরা দেখছি যারা maybe any type of blogger whoever it is, even তারা যখন কোনো শোরুমকে প্রমোট করছে, I have no, মানে আমার তার প্রতি কোনো গ্রাজেস নেই, বাট যেটা সিল্ক মার্ক হওয়া উচিত সেটাই সিল্ক মার্ক লাগানোটা উচিত, এইটুকু আমার বক্তব্য। রেস্ট মানুষ নিজেরটা নিজেরটা বিচার করবে। আমি একটাই বলবো, ব্যাঙ্গালোরে আমাদের সিল্ক মার্ক অথরিটি আছে, যেই শাড়িটা তোমার মনে হয় নন পিওর, জাস্ট ওই শাড়িটা সমেত ওখানে একটা কমপ্লেন লজ করতে পারো and the answer will come out. উল্টো আপনি যদি একটা 10,000 টাকায় বেনারসি কিনে থাকেন, 10,000 টাকায় বেনারসি কিনে থাকেন with silk mark, you will get 25,000 या 30,000 at remuneration from that if you silk mark যদি খুব ফোন করে দাও, তো উল্টো গেইনই হবে। বুঝলে ব্যাপারটা আমি কি বলতে চাইছি? তো it cannot be this যে একটা 10,000 টাকা 11,000 টাকার বেনারসিতে সিল্ক মার্ক লাগিয়ে দিচ্ছে, এটা পসিবল নয় unless the showroom is doing a damn loss.
If a showroom is doing a loss, then the stock is not new. Simple. এই যাচ্ছে নেক্সট শাড়িটা। এবার চলে আসছি শাড়িতে, অনেক কথা হলো, এবার চলে আসছি শাড়িতে। I am just want to show you যে পিওরটা পিওরই হয়। দেখো, this is 100% pure metallic zari. এইটা হলো 100% মেটালিক জারির ওপর টোটাল বেনারসিটার উইভ। এই হলো হ্যান্ড উইভিং এর বেনারসি। এই যাচ্ছে টোটাল লুকটা। এই হবে শাড়িটার লুক। দেখো, সিল্ক মার্কের ট্যাগ দেওয়া আছে। এটা তো পিওরটা তো? হ্যাঁ, এটা পিওরটা তো?
এটা কি এটা সঙ্গে ওটা দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এইটা থাক, সঙ্গে সঙ্গে এইটাও দেখাই। হ্যাঁ, দুটোই কিন্তু প্রিমিয়াম রেঞ্জ বেনারসি। এইটার মধ্যে সিল্কের কোয়ালিটিটা 80% অব্দি আছে, এইটা 100% সিল্ক, মানে কোনো 19-20 তফাৎ নেই। এই শাড়িটার দামটাও আসবে, এই শাড়িটার দামটাও আসবে। এটা দেখো, আমাদের সিল্ক মার্ক লাগানো নেই।
যেহেতু 20।
দেখো, প্রিমিয়াম এটাও, বাট সিল্ক মার্ক জিনিসটা তখনই লাগবে যখন একটা নর্মস, মানে সবকিছুতে একটা সেটিং থাকে না, মানে এই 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 জিনিসগুলো তোমাকে অ্যাবাইড বাই করতে হবে, তাহলে তুমি সিল্ক মার্ক লাগাতে পারবে। এইটা কিন্তু খুব বড় ব্যাপার। হ্যাঁ, দেখো, একটা জাল বেনারসি, এইটায় মিনেকারি ওয়ার্ক পুরো বডিতে। এই যাচ্ছে টোটাল লুকটা। 100% সিল্ক মার্ক দেওয়া বেনারসি শুরুই হয় 18,000 থেকে, ওর নিচের থেকে শুরু হতে পারে না। মানে বেনারসি বলতে এরকম ধরনের বেনারসি, কাতান নয়, মানে কাতানের যে ওইটা, ওইটাও বেনারসি, কিন্তু ওটা অন্য ক্যাটাগরি। আমার হাতেরটা হলো, এটাও pure, but it's 80% pure and that is 100% pure. গোপালদার হাতেরটা, এটার দাম আছে নিয়ার অ্যাবাউট 20,000, ওকে? গোপালদারটার দাম আছে নিয়ার অ্যাবাউট 32,000, 32,500, ঠিক আছে? দেখো, 32,500 আর এটা 20,500-এর মতন। আচ্ছা, এরকম বেনারসি ইভেন্ট শুরু আছে 10,000, 12,000 থেকে, সেটাও আছে, সেটাও একটা এপিসোডে দেখানো হবে। দেখো, একটা এপিসোড করতে গেলে এখন কত কিছু মাথায় নিয়ে, কত কিছু ভাবনায় কি কি বলতে হবে আমাদেরকে ভাবতে হয়। আগে হলে এটা ভাবতে হতো না। সিল্ক মার্ক বেনারসি দেখো, a beautiful Benarasi for you today, and just look at the saree, you will love it, you will love it. আঁচলের পোর্শনটা বিউটিফুল জারির work with all over meenakari কাজ, সুন্দর মিনের কাজ, বর্ডারটিতে এরকম মিনের ওয়ার্ক যাবে। অ্যান্ড এইগুলো হলো বেনারসি নিকেতনের শ্যামবাজার স্পেশাল শোরুমের কালেকশন, জাস্ট প্রিমিয়ামলি এক্সক্লুসিভ বেনারসির কালেকশন। কালার গুলো সব চিলি রেড রাখা হয়েছে, যেটা এখন তোমরা খুব পছন্দ করছো, chilli red. And what a beautiful saree, beautiful.
Chili red color, and this is the sari. Just look at the sari. টেনে নাও, হ্যাঁ, করে নিন। ঠিক আছে, just look at the sari. এই হলো শাড়িটার look. A beautiful piece priced at rupees 26,500, 26,500. Coming on to the next one. Look at this. This is a purely Karwa Buta Banarasi. Karwa Butar Banarasi এটা। Look into the sari. আমার মনে হয় তোমার প্রত্যেকটা বেনারসি ভালো লাগবে, প্রত্যেকটা। Just look at the sari. কিছু কিছু বেনারসি বেনারসি নিকেতন নামের সঙ্গে যুক্ত থাকে, এই বেনারসিটা তার মধ্যেই একটা বেনারসি। পুরোপুরি কারভা বুটির এই বেনারসিটি, এই যে কারভা বুটি করা আছে, এই টেকনিক অফ উইভিংটা একটুখানি কস্টলি টেকনিক অফ উইভিং হয়। হাতের মধ্যে পুরো সুতোকে লাগিয়ে কেটে আবার পরের সুতোটা ধরতে হয়, একটুখানি ডিফিকাল্ট ওয়ে। অ্যান্ড এই যাবে টোটাল শাড়িটার লুকটা। চিলি রেড কালারের একটা অসম্ভব সুন্দর শাড়ি, যেটার মধ্যে তুতের সঙ্গে মাস্টার্ড কালারের মিনেকে এত সুন্দর করে বসিয়েছে যে শাড়িখানা দেখতে একদম তুখোর লাগছে। অ্যান্ড এই যে শাড়িটা দেখছো না দিদি ভাই, এই শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য only and only 32,550 rupees। আচ্ছা, আমি একটু এইটা দেখিয়ে দিই, কেন বা না হলে একটু এটা সিল্ক মার্ক আসবে, হ্যাঁ, নাহলে দিদিভাইদের কনফিউশন হবে। দেখো, এই যে বেনারসি, এই বেনারসিতে অনেকে সিল্ক মার্ক লাগায়, বাট দেখবে আমরা যতজনকে সেল করেছি এই বেনারসি, আমরা কিন্তু সিল্ক মার্ক লাগাইনি। এইটা এবার যদি বলো কি তাহলে দাদা এটা কি পিওর না, এত দাম দিয়ে কিনছি? 100% পিওর, বাট তার মধ্যে 80-20 থাকে সব সময়। এটাতে we cannot go with silk mark norms, এটা মানতে হবে, এটাকে সত্যিটাকে সত্যির জায়গায় নিতে হবে, কিচ্ছু করার নেই। আমি না, আমার মতন যেই কটা রিটেল শোরুম তারা কেউই লাগাতে পারে না, ঠিক আছে? This is 12,550, 12,450 টাকা রেঞ্জ, 12,450। এইটা হলো ডুয়েল টোনিশ রেড। এখন অনেকেই পছন্দ করছে এই লাল শাড়িটি, তাই আমরা এইটাকে রাখলাম এই শাড়ির মতো করে, ঠিক আছে? ব্লাউজ পিস আসছে এইটা, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, শেষ করব আজকের পুরো, দেখো এটা সিল্ক মার্ক কিন্তু লাগানো ছিল না, আজকের এপিসোডটা লাস্ট শাড়ি দিয়ে শেষ করব। একটা অসম্ভব সুন্দর ফিগার ওয়ার্কে, যেটাকে আমরা স্বর্ণচুরি বেনারসি বলি, সেই বেনারসি। এটা অ্যাকচুয়ালি ফিগার ওয়ার্ক বেনারসি। সব থেকে বড় জিনিস কি বলতো, ফিগার ওয়ার্ক বেনারসির না কারিগর কম। সব বেনারসি আমাদের মানে দেখো আমরা তো সব কমিউনিটির লোক আছে, বাট এই যে ফিগার ওয়ার্ক বেনারসি শুধু হিন্দু কমিউনিটির লোকেরাই বানায়, ঠিক আছে? দেখো
সব তাঁতিরা পারবেও না।
খুব, আর এটা বানায়ও না। এবার সবার নিজস্ব নিজস্ব ধর্মাবলম্বী রেখে বলা এটা। দেখো, বিউটিফুল, সুন্দর, অপূর্ব দেখতে, মানে একটা অসম্ভব ভালো তাঁতির হাতের কাজে তৈরি এই বেনারসিটা। এইটা হলো 100% pure silk mark. And এই সিল্ক মার্কের আর জাস্ট সবে লাগিয়ে দিলে হয় না দিদি ভাই, ভ্যালু আছে, ঠিক আছে? Silk mark have its own value, don't stick it on all the saris you can. এটা আমি বারবার সবাইকে বলি, শুধু বিক্রি করার জন্যে, গিমিকের জন্য সব শাড়িতে সিল্ক মার্ক লাগিও না, ওই ট্যাগটার ভ্যালু আছে দিদি, that is important. দেখো, এটার দাম পড়ছে নিয়ার অ্যাবাউট 30,000 থেকে 35,000-এর মধ্যে। আমি এটার দামটা একটু উজ্জ্বল রাখলাম, ঠিক আছে? দামটার জন্য তোমাদেরকে কি করতে হবে, কষ্ট করে আমাদের নাম্বারে বুকিং করতে হবে বা জানতে হবে, বুকিং না করলেও চলবে। 8017049966 একটা নাম্বার, 9073980811। আজকের বেনারসির এপিসোডটি কেমন লাগলো জানিও। সবসময় কেনাটা ম্যান্ডেটারিলি দরকার নেই, বাট জানানোটা খুব দরকার, তো প্লিজ জানিও। ওয়েট করবো তোমাদের রিভিউর জন্য। শেষ করলাম ভিডিওটা আজকে এখানে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।